আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দিল্লি বুটিক্সের নতুন একটা ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ড্রেসটা হচ্ছে খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে জর্জেটের ওপরে থাকবে, চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে আর ডিজাইন থাকবে একটা। তো দেখেন এখানে কালারগুলো শো করা আছে। এখানে হয়তো দুইটা কালো দেখা যাচ্ছে, বাট দুইটা কালো না, এখানে দেখেন একটু ভালো করে পার্পেল কালার রয়েছে একটা। আমি যখন ড্রেসগুলো খুলে দেখবো তখন বুঝতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে কালো কালারটা, এটা কালো ড্রেসটা খুলে দেখানো হচ্ছে। খুবই চমৎকার এই ড্রেসগুলো। এগুলো আমরা হচ্ছে ডিসকাউন্টে দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর ড্রেস, খুবই চমৎকার। দেখেন এটার কালার কম্বিনেশন এবং কাজের ফিনিশিং কত সুন্দর। দেখেন এটা গোল্ডেনের উপরে থাকবে কাজটা, গোল্ডেন সিকোয়েন্সের উপরে, খুবই সুন্দর। এটা মূলত সিকোয়েন্স না, এটাকে বলে আপনার ঝাড়ি প্রিন্ট না কি জানি, আর সে সঠিক আমার এটা জানা নেই। এই যে দেখেন খুবই চমৎকার। এই দেখেন কাজগুলো দেখেন, এটা হচ্ছে সুতোর, একেবারে সুতোর কাজ করা। ভিতরের যে কাজগুলো রয়েছে ফুলের, সেগুলো সুতোর করা। এই যে দেখেন এগুলো হচ্ছে পায়েরটা গোল্ডেনের কাজের ওপরে, হাতায়ও কাজ দেওয়া থাকবে, হাতার ভেতরেও কাজ থাকবে, ফুল কম্বিনেশন আপনারা কাজ পাবেন। তো এটা থাকবে হচ্ছে ফোর পিসের ড্রেস, মূলত জর্জেট যেহেতু সেই জন্য ফোর পিসের দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটাও খুবই চমৎকার, খুবই সুন্দর, অনেক দেখাই যাচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস। আর এগুলোর প্রাইসটা আমি পরে পরে বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সেমিজ এবং সালোয়ারটা, এটা হচ্ছে সেমিজ এবং সালোয়ারটা দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন আপনারা এখন, এটা হচ্ছে খুবই চমৎকার একটা ড্রেস, এমন একটা ড্রেস দিল্লি বুটিক্সের। এগুলোই হচ্ছে ঈদ কালেকশনের ড্রেস, এগুলোই হচ্ছে ঈদ কালেকশনের ড্রেস। হয়তো বা আপনারা আগে দেখেন, এগুলো আমাদের এখানে হচ্ছে পাইকারি, আমাদের সুপার হোলসেল। তো আমাদের থেকে নিয়ে দোকানদাররা এখন আপাতত স্টক করবে, এরপরে এগুলো ঈদের কালেকশন হিসেবে বের করবে। তো যারা এখন নিতে চান তারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দিল্লি বুটিক্সের ড্রেস। দেখেন এই ডিজাইনের ভিতরে কাজটা, ও সরি, ভিতরের ডিজাইনগুলো থাকবে আলাদা। আমি ফার্স্টে যেহেতু আপনাদেরকে বলেছিলাম সেম থাকবে, বাট দুইটা কালার আলাদা থাকবে আর দুইটা কালার সেম থাকবে, মানে ডিজাইনটা জাস্ট। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর, এটা বক্স করা রয়েছে। আগেরটা আপনারা দেখেছিলেন ওইটা কলকা করা রয়েছিল, এটা হচ্ছে বক্স টাইপের ডিজাইন। এই যে হাতাটা দেওয়া থাকবে, এই কালারটাও খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার। যারা এই টাইপের কালার পরতে চান তারা চাইলে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এই যে দেখেন সুতোর কাজ, একেবারে সুতোর। আর এগুলোর প্রাইস থাকবে, এগুলোর প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস ছিল বত্রিশশো টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়, বত্রিশশো টাকার ড্রেস মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আমরা ডিসকাউন্টে দিচ্ছি। তো দেখেন এটা ওড়নার দেখেন খুবই সুন্দর, হেভি কাজ করা। যারা হেভি কাজ করা ড্রেস নিতে চান তারা এই ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো দেখেন এইটার কালার কম্বিনেশন, সুতোর কাজ, পুরো ওড়নাতে কাজ। যারা চান যে পার্টি ওয়্যার ড্রেসের জন্য, আর এখন যেহেতু বিয়ের সিজন চলতেছে, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন, কারণ এইগুলো হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস। এগুলো আপনারা সব জায়গায় পরে যেতে পারবেন, পার্টিতে বা অথবা যে কোনো জায়গায় আপনারা পরতে পারবেন।
তো দেখেন এখন আরেকটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রতিটা কালারই খুবই চমৎকার আর খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই কমফোর্ট ড্রেসগুলো আপনারা পরলে বুঝতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান সেই ক্ষেত্রে প্রাইসটা থাকবে আলাদা, আর যারা খুচরা নিতে চান তাদের জন্য মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। আর যারা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের সেট ধরে নিতে হবে, যেমন চারটা কালার একসাথে রয়েছে সেই চারটা কালারই একসাথে আপনাদেরকে নিতে হবে। আর দেখেন এটা হচ্ছে হাতাটা, হাতাটাও খুবই সুন্দর একটা হাতা, এটাও কাজ করে। এটা হচ্ছে কলকার উপরে, এর আগেরটা দেখেছিলেন আপনারা বক্স ডিজাইনের, এটা কলকা, কয়েকটা কলকা রয়েছে, কয়েকটা বক্স, আপনারা যেটা লাগবে আপনারা সেই ডিজাইনগুলো নিতে পারবেন। আর আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এইটার ওড়নার ভেতরেও ডিজাইনটা আলাদা, খুবই সুন্দর একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না, পুরো ওড়নাতে কাজ করা, সুতোর কাজ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতোর কাজ। এগুলো দিল্লি বুটিক্সের ড্রেস, আমরা ডিসকাউন্ট প্রাইসে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এগুলোর রেগুলার প্রাইস ছিল বত্রিশশো টাকা, তো সেইগুলো আমরা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। তো দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে মূলত পার্পেল কালার, এটা কি কালো দেখা যাচ্ছিল যেহেতু ক্যামেরার আর ফুটেজের কারণে। তো দেখেন এটা হচ্ছে আপনার পার্পেল কালার ড্রেসটা, এটাও খুবই সুন্দর। দেখেন আমি সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যে কালারগুলো দেখছেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা সেই কালারগুলোই পাবেন, কোনোটা উল্টাপাল্টা বা কোনো অন্য ডিজাইন বা অন্য ড্রেস যাবে না, এগুলোর গ্যারেন্টি আমরা দিচ্ছি। আর যারা ড্রেস নিতে চান তারা অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই আছে আমাদের নাম্বারে কল দেয়, সেই ক্ষেত্রে আমাদের মার্কেটে নেটওয়ার্ক থাকে না, সেই জন্য আপনারা আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, তাহলে আপনারা আমাদেরকে সাথে সাথে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।